আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আবারও সোয়াগ হেরিটেজ থেকে আপনাদেরকে অফার মূল্যে 250 টাকা আমরা আজকে আপনাদেরকে টপস কালেকশন দেখাবো। যারা যারা স্টুডেন্ট আপুরা আছেন তাড়াতাড়ি আপনারা অনলাইনের নাম্বারে দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আপনারা তাড়াতাড়ি অর্ডার করতে পারবেন। হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল রয়েছে। তো এক এক করে আমরা প্রোডাক্টগুলো দেখাচ্ছি। আর প্রত্যেকটা আপনার কাপড়ের কোয়ালিটি থাকবে একদম পিওর ইসের মধ্যে, কি জর্জেটের মধ্যে না, শিফন জর্জেট। ওকে, এটা হচ্ছে আপনার 250। নেক্সটে চলে যাচ্ছি।
হাতার ডিজাইনটা
আর হাতার যে ডিজাইন থাকবে স্মোকের মধ্যে, অনেকই মানে কমফোর্টেবলের মধ্যে। যারা এই গরমের মধ্যে হালকা কিছু নিতে চান তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আপনার এই প্রাইস হচ্ছে আপনার 250 টাকা টপস। যেহেতু আমি নিজে এগুলো ইউজ করি, তো এত কমের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য মূল্যে। আপনারা যেটাই নেবেন এখান থেকে প্রাইস হবে আপনার 250 টাকা। অনেক সুন্দর। তারপর নেক্সটে আমরা চলে যাচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার, অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটাও আপনার প্রাইস হচ্ছে 250। তারপর এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে মাহরুন কম্বিনেশন, এটা হচ্ছে 250। অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার। আর যারা যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু হোম ডেলিভারি সিস্টেম অ্যাভেলেবেল রয়েছে। তারা স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কন্ট্যাক্ট করলে আপনাদের প্রোডাক্ট আপনার বাসা পৌঁছে যাবে। আর ভাইয়ারা আপনাদেরকে মানে একটা টাকাও আপনাদের অ্যাডভান্স নেবে না, বাসায় নিয়ে পছন্দ হলে প্রোডাক্টটি আপনারা নেবেন, না পছন্দ হলে আপনাদের ডেলিভারি চার্জ দিয়ে আপনারা ফিরে দিতে পারবেন, সেই সুযোগ সুবিধাও রয়েছে। এটা হচ্ছে আপনার 250। আর এটাও দেখেন ভিউয়ার্স, কত সুন্দর কুশি কাটা লেসের মধ্যে, প্রাইস হচ্ছে আপনার 250 টাকা। অনেক সুন্দর। যারা যারা আমার চ্যানেলে প্রথম আসছেন, দেখছেন ভিডিওটা, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আশা করি আপনাদের পছন্দ আসছে। এটা হচ্ছে আরেকটা কালার। আপনারা চাইলে হ্যাঁ সিম্পলের মধ্যে ডিজাইন চেঞ্জ, আপনারা চাইলে দোকানে এসে প্রোডাক্টটা দেখে যাচাই বাছাই করে পছন্দ করে নিয়ে নিতে পারবেন ট্রায়াল করে।
সেম কালারের ডিজাইন চেঞ্জ।
ওকে, সেই সুযোগ সুবিধা রয়েছে। আর এইটা হচ্ছে লাস্ট না?
না, আরো আছে,
আচ্ছা, তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা, এটা হবে আপনার 250 টাকা। ওকে, যা আছে আজকে সব অফার প্রাইসে, একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
যা আছে সব।
এত কমের মধ্যে কোনো জায়গা পাবে না, কাপড়ের কোয়ালিটি দেখলে হাতে না নিলে বুঝতে পারবেন না ভিউয়ার্স। ওকে, তো এত কমের মধ্যে যে আমাদের যে ভিডিও করা হয়, আর হ্যাঁ আসলে এটা মনে করেন যাদের বাজেট কম অথবা যারা নিতে পারবে সে অনুযায়ী দেখানো হয়, ঠিক আছে। তো এখানে অনেকগুলো কালেকশন রয়েছে, আপনারা চাইলে দোকানে এসে দেখে প্রোডাক্টগুলো দেখে পছন্দ করে আপনারা নিয়ে নিতে পারেন। আর এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, শাড়ি আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে, ইন্ডিয়ান থ্রি পিস আছে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।